আসসালামু আলাইকুম everyone, R K Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি টপিক নিয়ে হাজির হয়েছি। আজকে মূলত আলোচনা করব যে আপনার তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর ক্ষেত্রে আসলে কি কি পড়া লাগবে, কোন কোন ভুলের কারণে আপনার তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি হয় না সে বিষয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির বিষয়ে। তো এখানে আপনারা একটু ভিডিও স্কিপ করে যাবেন না, কারণ এই ভিডিও যদি আপনারা ফুলফিলভাবে করতে পারেন এবং আমি যে কথাগুলো বলি যদি মনোযোগ সহকারে শুনে সে ফর্মুলায় কাজ করেন, তাহলে আমি আশাবাদী যে আপনারা অতি সহজে বা অল্প দিনের ভিতর সাফল্য লাভ করবেন। মূলত তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি পাওয়া আগে যেরকমই ছিল না কেন, বর্তমানে অত্যন্ত সহজ হয়ে পড়েছে। তো আজকে এই সহজের ক্ষেত্রে আসলে আপনার কি কি পড়তে হবে, কি পড়া লাগবে না, কোন টপিকগুলো পড়বেন, কোন টপিকগুলো বাদ দিবেন, আপনার এমসিকিউ পড়বেন নাকি লিখিত পড়বেন, এটা অনেকে একটা দ্বিধাদ্বন্দ্ব থেকে থাকে। তো আজকের এই ভিডিও দেখলে আপনাদের আর কোনো রকমের কোনো ডাউট থাকবে না। আমি আজকের এই ভিডিওতে আস্তে আস্তে ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট টাইম আসি যে আপনারা আসলে ভুলগুলো কি কি ভুল করে থাকি আমরা, যে কারণে আমাদের তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি পেতে অনেক লেট দেরি হয় বা তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি আমরা পাই না, বা সেখানে আমরা পরীক্ষা দেই বাট আমরা উত্তীর্ণ হতে পারি না। মূলত আমাদের আসলে সমস্যাটা কি সে বিষয়ে এখন আলোচনা করব। তো দেখুন, আপনারা আগে আপনার প্রশ্ন প্যাটার্ন বোঝেন না এখানে চাকরি পাওয়ার ক্ষেত্রে। এখানে আপনার প্রশ্ন প্যাটার্ন হচ্ছে সম্পূর্ণভাবে বলা যাচ্ছে না আপনার লিখিত হবে নাকি প্রিলিমিনারি হবে। তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি এক একটা অধিদপ্তর এক একটা এক এক ধরনের পরীক্ষা নিয়ে থাকে। তো এই সরকারি নিয়ম অনুসারে অনিষ্ট মানে আপনার যে ই রয়েছে চাকরির সার্কুলার আবেদন যদি অনেক হয়, তাহলে কিন্তু আপনার মূলত এমসিকিউ আকারে পরীক্ষার সম্ভাবনা বেশি। আর আপনারা ইদানিং দেখতে পারবেন যে আপনার যে পরীক্ষাগুলো হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে কিন্তু তৃতীয় চতুর্থ অফিস সহায়ক বলেন আর যে চাকরির ক্ষেত্রে বলেন না কেন, আপনার কিন্তু ফার্স্ট টাইমে আপনার প্রিলিমিনারি পরীক্ষা দিতে হচ্ছে, দ্বিতীয় রাউন্ডে হচ্ছে আপনার লিখিত, তারপরে ভাইবা, এরকমই ম্যাক্সিমামই হচ্ছে যে আপনার বিসিএস এর আদলে বা বিসিএস এর মধ্যে কিন্তু তিন ধরনের পরীক্ষা দিতে মানে দেওয়া লাগতেছে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন বা আপনাদের করণীয় কি, আপনারা কি শুধু এমসিকিউ পড়বেন নাকি শুধু লিখিত পড়বেন, কি করবেন? তো আপনারা শুধু এমসিকিউ পড়লেও হবে না, আপনার শুধু লিখিত পড়লে হবে না। আপনি যখন পড়াশোনা করবেন তো আপনার পড়ার ক্ষেত্রে আপনার এমসিকিউ এবং লিখিত দুটোরই কাজে লাগতে হবে। তবে আমি আপনাদেরকে অ্যাডভাইস করবো এটাই যে আপনি যদি মানে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরির জন্য পড়াশোনা করতে চান, তাহলে আপনি জাস্ট লিখিত জন্য ভালোভাবে প্রিপেয়ার হন। আপনি যদি লিখিত জন্য ভালোভাবে প্রিপারেশন নিতে পারেন তাহলে আপনার এমসিকিউ অলরেডি হয়ে যাবে। কেননা আপনার লিখিত যে পরীক্ষা হয় সেটা কিন্তু সাধারণত এমসিকিউ আকারে পরীক্ষা হয়ে থাকে। কারণ এমসিকিউ আকারে এই জন্য বললাম যে আপনার পরীক্ষা কিন্তু কি আসে বা এক কথা প্রকাশ, বাগধারা, সন্ধি বিচ্ছেদ, বানান, কারক বিভক্তি, সমাস, বাংলার ক্ষেত্রে এগুলি আসে। ইংলিশের ক্ষেত্রে দেখুন, যদি আপনি গণিতের টপিকের কথা বলি, কয়েকটা টপিক থেকে আসে, যেমন মান নির্ণয়, এরপরে লাভ শতকরা, লাভ ক্ষতি, পরিমাপ, আপনার হ্যাঁ জাস্ট এই কয়েকটা টপিক পড়লে ঐকিক নিয়ম। আপনি যদি এই কয়েকটা টপিক পড়েন তাহলে কিন্তু আপনার গণিত হয়ে যাচ্ছে। আর আপনার ইংলিশের ক্ষেত্রে হয়তো প্যারাগ্রাফ আসতে পারে, এরপরে আসছে গ্যাপ ফিলিং, ট্রান্সলেশন, এরপরে হচ্ছে আপনার কি বলে প্যারাগ্রাফ, কমা লিটার আসে, ঠিক আছে, এইভাবে আসে। গ্যাপ ফিলিং, ট্রান্সলেশন সব থেকে মানে প্রত্যেক পরীক্ষা কম বেশি করে আসে। তো আপনারা যে চাকরির জন্য প্রিপারেশন নেবেন, তো বিগত বছর প্রশ্ন যদি অ্যানালাইসিস করেন তাহলে আপনারা সহজে পড়তে পারবেন আসলে আপনারা কী পড়বেন, কী বাদ দেবেন, কোনটা স্কিপ করবেন, আর সকল সকল বিষয় কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের যে মেন কারণ, সে মেন কারণ হচ্ছে যে প্রশ্ন না বোঝা। আর এই প্রশ্ন না বোঝার কারণে কিন্তু আপনার তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি মূলত হচ্ছে না। তো এক্ষেত্রে আপনার করণীয় আমি এটাই বলবো বা আপনাদেরকে আমি এটাই অ্যাডভাইস করবো যে আপনার সেক্ষেত্রে করণীয় জাস্ট এটাই হচ্ছে যে আপনি আগে তৃতীয় চতুর্থ শ্রেণীর বিগত বছরের প্রশ্নগুলো পড়ুন এবং আপনি লিখিত এবং প্লির জন্য পড়াশোনা করুন, মানে একইভাবে পড়ে যান, যে আপনি এমনভাবে নিজেকে তৈরি করুন যে প্লি আসুক আর লিখিত আসুক, যেভাবে প্রশ্ন আসুক না কেন আপনি সকলভাবে প্রশ্ন আনসার করতে পারবেন। যদি এইভাবে নিজেকে প্রিপেয়ার করতে পারেন তাহলে আশাবাদী যে আপনি খুব সহজে একটি সরকারি চাকরি পাবেন। আর আপনারা জানেন যে বর্তমানে একটি সরকারি চাকরি কিন্তু একটি সোনার হরিণের সমতুল্য। আর আপনার আমার যারা ভাইয়েরা রক্ত দিয়েছে আপনার মূলত এসের জন্য, এই কোঠা যে একটা ব্যবস্থা ছিল বাংলাদেশে, প্রত্যেকটা লেভেলে প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে মারাত্মক লেভেলে কোটা পদ্ধতি ছিল, যার কারণে যারা মেধাবী, তো মেধাবীদের আসলে চাকরি পাইতে সো টাফ হয়ে গিয়েছিল। এখন কিন্তু সে কোটা পদ্ধতি আর নেই। কোটা পদ্ধতি না থাকার কারণে এখন আপনার যারা মেধাবী আছে তারা কিন্তু এখানে চান্স পাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। তো আপনারা মানে ঘোরাফেরা করে বা সময় নষ্ট না করে এখন যদি নিজেকে প্রিপেয়ার করতে পারেন তাহলে আপনারা আশাবাদী অল্প দিনের ভিতর বা দুই থেকে তিন মাসের ভিতর একটা সরকারি চাকরি লুকিয়ে নিতে পারবেন। তো বন্ধু, আজকে ভিডিও পর্যন্তই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।